সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার নার্সিং ভর্তি পরীক্ষা যারা দেবে, এক একটা সরকারি কলেজের সিটের জন্য 14 জন। তো সবাই তো সরকারিতে চান্স পাবে না, এটা স্বাভাবিকই। যারা সরকারিতে চান্স পাবে আর যারা পাবে না, তাদের তো অনেকের ইচ্ছা থাকে যে আমি নার্সিং পড়বো, সরকারিতে না হোক আমি প্রাইভেটে পড়বো। তো বাংলাদেশের মধ্যে সবথেকে বেস্ট যে 10টি নার্সিং কলেজ রয়েছে এই বছরে, তো সেই লিস্টগুলো আমি বলে দেবো। আর নার্সিং কলেজ তুমি কোনটা চয়েস করবে অথবা তোমার কোথায় পড়লে ভালো হবে, সেই বিষয়টা ডিপেন্ড করবে কিন্তু তোমার নিজের একান্ত ব্যক্তিগতের উপর। আমি চাইলেই আমি যে কোনো একটি কলেজে ভর্তি হতে পারবো, কিন্তু আমার বাড়ি থেকে কতটা দূরত্ব, আমি টাকায় পারবো কি না, সব কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে হয়। তো যে কলেজগুলো তোমার জন্য ভালো হবে, তো আমি সেই কলেজগুলোর নাম এখানে বলে দিচ্ছি। এছাড়া অনেক নার্সিং কলেজ রয়েছে ভালো, তো আমি 10টি নার্সিং কলেজের নাম আজকে বলব। বাংলাদেশের মধ্যে যে 10টি বেস্ট নার্সিং কলেজ রয়েছে 2023 সালে, Grameen Canadian College of Nursing, East West Nursing College and Institute, Japan Bangladesh Friendship Nursing College, Ibn Sina Nursing Institute, BIRDEM Nursing College, Prime College of Nursing, CRP Nursing College, North East Nursing College, Faridpur International Nursing College, GMR Nursing Institute. এরপরে আমি নার্সিং কলেজে কোথায় অবস্থিত, কোন জায়গায় কি, আমি সেই ডিটেলস কিন্তু এখানে প্রতিটা কলেজের দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর এই যে 10টি কলেজ বললাম, এই কলেজের এক একটা কলেজের একাডেমিক ফি কিন্তু এক এক রকম, এক একভাবে কিন্তু এক একটা কলেজ মানে চালিত হয়। তো তুমি যদি ঢাকার ভিতরে ভর্তি হও সেক্ষেত্রে তোমার একটু কস্টটা বেশি পড়বে। আর তুমি যদি ঢাকার বাইরে যেমন কলেজ রয়েছে ফরিদপুর ইন্টারন্যাশনাল নার্সিং কলেজে, যারা ফরিদপুরে পড়তে চাও তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কম টাকা তোমরা নার্সিং করতে পারবে। এছাড়াও এখানে কিন্তু নার্সিং কলেজের এক একটা কলেজ অনুযায়ী কিন্তু বিভিন্ন ধরনের ফি তারা কিন্তু মান্থলি নিয়ে থাকবে। আর যখন তুমি প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হবে সেক্ষেত্রে তোমার কিন্তু হস্টেল ফি আলাদা, তোমার একাডেমিক ফির সাথে কিন্তু হস্টেল ফির কোনো সম্পর্ক নেই, তোমার রেজিস্ট্রেশন ফি আছে, তারপর তোমার ফর্ম ফিল আপের আলাদা আলাদা ফি কিন্তু দিতে হবে। তো এই ছিল আজকে যে অনেকে জানতে চেয়েছো যে কোন 10টি নার্সিং কলেজ মানে বাংলাদেশের মধ্যে বেস্ট হবে, তো আমি তাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এর বাইরে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কল করতে পারো। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, তোমরা সবাই চেক করে নিতে পারো।